হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলেই জানো যে জিডিএসের যে রেজাল্ট সেটা হচ্ছে তোমার 19 তারিখে পাবলিশ হয়ে গেছে, যে থার্ড মেরিট লিস্ট, ঠিক আছে। তো সেটা SMS বা ইমেলের মাধ্যমে যারা ফর্ম ফিল আপ করেছিল বা রেজিস্ট্রেশন করেছিল তাদেরকে তারা জানতে পেরে গেছে। এখন কথা হচ্ছে যে ফোর্থ মেরিট লিস্ট বের হবে কিনা সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। থার্ড মেরিট লিস্টে যে অনেক ভুয়ো আছে সেটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে, এবং কোন জেলায় কত কাট অফ হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তোমরা যদি ওয়েবসাইট থেকে মেরিট লিস্টে দেখো তাহলে তোমরা দেখতে পাবো সব থেকে বেশি যেটা নাম এসেছে সেটা হচ্ছে তোমার মুর্শিদাবাদের, ঠিক আছে। অথচ তোমরা হয়তো জানো কি জানি না যে বিগত 3 থেকে 4 বছরে 1 থেকে 10 নম্বর র্যাঙ্কে মাধ্যমিকে পেয়েছে এরকম ছাত্র সংখ্যা নেই, ঠিক আছে। অথচ তুমি যদি মুর্শিদাবাদে দেখো তোমাদের 100% নাম্বার পায়নি, ঠিক আছে, অথচ তারা ফর্ম ফিল আপ করে দিয়েছে, ঠিক আছে, রেজিস্ট্রেশন করে দিয়েছে। তাহলে এগুলো তো বাদ যাবেই। এরকম অনেক আছে, দেখো 99.71 তারা ডাক পেয়েছে, তারা জুন মাসের 3 তারিখের আগে এই সমস্ত ডকুমেন্টসগুলোকে ভেরিফাই করাতে হবে এবং ভেরিফাই করাতে গেলে দেখবে যে সে সমস্ত ক্যান্ডিডেটগুলো যারা যে ভুয়ো দিয়েছে তারা বাদ চলে যাবে, ঠিক আছে। অতএব ফোর্থ লিস্ট পাবলিশড হওয়ার সম্ভাবনা অনেক, ঠিক আছে। এবার দেখো কাট অফ যদি দেখতে যাও তো দেখবে যে কাট অফ অনেক হাই গেছে, মোটামুটিভাবে পরের যারা 94% কিংবা ধরো 95% নাম্বার আছে তারা পেতে পারো, ঠিক আছে। ফোর্থ লিস্টে 94 থেকে 95% এরাও পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো অবশ্যই আশা রাখো ফোর্থ লিস্ট বের হওয়ার সম্ভাবনা ধরো মোটামুটিভাবে এটা শেষ হতে হতে জুনের শেষ হয়ে যাবে, জুলাই অগস্টের দিকে তোমাদের ফোর্থ লিস্ট পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। এ ছিল একটা ব্যাপার। তো অবশ্য অনেক ভুয়ো ক্যান্ডিডেট আছে, তোমরা ভালো করে যদি চেক করতে দেখতে পাবে যে অনেক ভুয়ো আছে, ঠিক আছে। তার মধ্যে মুর্শিদাবাদে আমার মনে হয় যে অনেক ভুয়ো আছে, কারণ এখানে অনেকে করে কি যে সে সমস্ত সাব ডিভিশনে যে চায় না যে তাদের ব্লকে গিয়ে অসুখ হয়েছে, ওই জন্য ভুং ভাং নাম্বার দিয়ে অনেকে রেজিস্ট্রেশন করে দেয় এবং সেই জায়গাতে ফাঁকা থেকে যায়। তো এরকম একটা বিষয়। তো রেগুলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। তো তোমরা অবশ্যই চেক করতে পারো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে, অনেক জালিয়াতির ব্যাপার থাকে, ঠিক আছে। তো সেগুলো দেখবে, যেমন 99.8571, ঠিক আছে। আমি বলছি না যে এগুলো একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এটা দেখার বিষয়, তো অবশ্যই তোমরা একটু চেক করে নেবে আর আশা রাখো যে ফোর্থ লিস্ট পাবলিশড হবে, ঠিক আছে। তো এই ছিল একটা ছোট্ট একটা ভিডিও, অবশ্যই ভিডিওটা লাইক করো। ধন্যবাদ সকলকে।